আমার ব্যক্তিও তো আমার যেটা মনে হয় আপা আমার সাথে একমত হবে কিনা জানিনা আমার মনে হচ্ছে আব্বাই বা রিপাবলিকানরাও আসতেছে কারণ আমেরিকানরা তো ব্যাপার একটু নারীদের ব্যাপারে এখন বলা যায় না তো উনি যে বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আবার রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা

এমনিতে আপনার আপনি আপনার কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনেছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপনার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপনার খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

আপনি যে কে আপা এই মিডিয়া গুলো আপা আমাদের কাজ না আপা কে সত্য বলে না আপনি আসেন আপা আল্লাহ আপনার আপা আপনার যে তো আপা আপনার আপা

মিডিয়া কত অন্ধকার আপা দেখেন আপনাদের যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপ পারমোনিককে নিয়ে যে এখানে রাশিয়া Scholz বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওই লোকটা প্রসার করে না আপা ওই লোকরা প্রসার করে না না করলো তাতে কিছু আসে না ওই লোকরা কি শোনা বলার যেটা তেরো তেরো বলা ডলারের

সেটাই বলা উচিত তোমাদের দেখা উচিত যে কারা মানি আমি ফেসবুকে আমি ফেসবুকে

এইято বছরে জিওপাও অবস্থিত নাম ব্যাংক প্রতিষ্ঠা করতে জিওপাও کرمان ব্যাংক থেকে কোটি টাকা সে মানি লন্ডারিং কোড থেকে গেছে জিওপাও 36000 কোটি টাকা সোশ্যাল বিজনেস অবকশন বিজনেস আছে বসুর পাইপ থেকে

সেটা পত্রকার ওখানে পাওয়া যাবে কারা টাকা দিচ্ছে এটা মহাচর বৈশাখ আমাদেরকে সব তত্ত্বকথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা দিয়ে বড় লোকের করে একটা আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সহসি বলতে পারতেছে না যে ওরা কষ্ট করছে কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা চাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন স্বীকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশের কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনি আবার সব দিকে আপা আপনি আপা লড়াই করবো আপা বা যথেষ্ট করছি বাংলাদেশের দিন নাই রাত নাই খাওয়া নাই দিন খেতে যে হবো আপনি যে পরিশ্রম করছেন হাই হাই